ভাই কখন আসছেন?
আজকে অনেক সকালে।
বড় ভাই টাকি মাছটা দেখেন আমারে। মাশাআল্লাহ, এটা কি বনি নাকি?
না
আগে কি পাইছেন?
তেলাপিয়া ভাই
আচ্ছা, শুক্রবার
জিয়াদ হোসেন।
জিয়াদ ভাই একটা তেলাপিয়া মাছ হিট করে ফেললো আজকে। নাই নাই নাইয়ের মধ্যে ভাই একটা তেলাপিয়া মাছ তুলে ফেললো। তো আশা করা যায় খাবে। ভালো সাইজ তো না?
হুম,
মোটা মোটা মোনা মোনা হইবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো সাইজ। পরপর আরেকটা হিট পেয়ে গেল ভাই আমার। নলা নলা, আস্তে আস্তে আস্তে। এই ভাই আলহামদুলিল্লাহ। এই যেতে পারবো না মাশাল্লাহ। দেখেন ভাই হাতটা, সেই রকম একটা নলা। ভাই মাছ আসলে ভাগ্যের ব্যাপার। দেখেন কই লাগছে, মুখে লাগে না কিন্তু। দেখ মাশাল্লাহ, না মুখের নিচে লাগছে একটা।
ও বডি হিটে আইছে।
ভাবছি হয়তো বা বড় তেলাপিয়া,
যাই হোক ভালো হয়েছে, ঠিক আছে।
যাক ভালো হয়েছে, খাইতেছে, খাইবো খাইবো খাইবো।
নিচের থেকে গেছে।
মাছটা ধরেন আপনি,
দুটো একসাথে
মাছটা ধরেন আগে, এই তেনা দিয়া। হ্যাঁ মাছটা ধরেন, মাছটা ছুটে নিলে পরে।
দৌড় দিছে তো।
হুম, মাছটা ধরেন ভালো করে। বসিয়ালা ছুটান। এই সাইজের হইলে সেরকম হইতো। অনেক বড় মাছ হইলে একটু খেলার নিতে হইতো।
আমি ভাবছি যে বাইলে মনে হয়, বাইলে মনে হয়।
হ্যাঁ
হুম,
না আমরা তো
ঠিক আছে, সে আমার আপনি পাইছেন।
একটা কালি আছে,
ভিউয়ার্স আজকে এই যে চাপড়া গ্রামে জাহিদ ভাই একটা কালীবাউস, ভালো একটা সাইজের কালীবাউস পাইছেন। আর কিছু একটা তেলাপিয়া
তেলাপিয়া, টাকিও আছে একটা।
টাকি মাছও আছে একটা।